দিয়ে করছি, কারণ আমরা বেঙ্গল থেকে এসেছি, ঝাড়খণ্ডে প্রোগ্রাম করছি। হিন্দি হিন্দি কুড়মালি বাংলা তিনটাই চলবে। जो बात बोलना चाहेंगे कि शॉर्टकट में अभी ये मीटिंग शुरू नहीं हुआ, जस्ट हम लोगों के बीच बात रखा गया है कि जो पुरुलिया का इशू है ऑफिस तोड़ने का, उस बारे में चर्चा करने के लिए बोला गया है। तो आगे कल और कुछ सुनने को मिलेगा, बोलने को मिलेगा। तो आज हम यही बोलना चाहेंगे, अब सबको ही जान रहे हैं कि ऑफिस भांगा गया है, ऑफिस तोड़ा गया है, ऑफिस भांगचूर हुआ है। ये सिर्फ ऑफिस है क्या? ये सिर्फ ऑफिस है क्या? ये कुर्मी का मान सम्मान का बात है। ये बात आप दिमाग में सोच लीजिए। ये सिर्फ एक चार दीवार का खेल नहीं है। अगर चार दीवार का खेल होता तो हम कुछ नहीं बोलते, हम सुईसा से रांची नहीं आते। ये उस दिन से शुरू हुआ है जो हुलहुली टाड़ होके, कुस्ताउर रेल स्टेशन होके, पुरुलिया होके, आठ तारीख होके, उनतीस तारीख होके आज आके ठहरा है। अभी जो आप बोल रहे हैं कि ऑफिस है, ऑफिस है, ये ऑफिस नहीं है, ये हम लोगों का मान सम्मान का बात है। আর আমি এটাই বলবো, আমাদের যারা কুর্মী আদিবাসী ভাই বন্ধুরা আছেন, আমার গার্জেনরা আছেন, আমার কেন্দ্রীয় কমিটি আছেন, আমার ঝাড়খণ্ডের আছেন, আমার উড়িষ্যার আছেন, অফিস কথাটা ভুলে যান। ওরা আমাদের মান সম্মানে আঘাত করেছে। এটা আমাদের যেটা আছে, মান সম্মানে আঘাত করেছে, তাই তো? আর মান সম্মানে যেহেতু আঘাত করেছে, আমরা ছেড়ে কথা বলবো না। আপনারা প্রস্তুত তো? তার কারণ কি জানেন? অনেকেই বলছে, অনেকেই আমার থেকে মনে হয় ফেসবুকেও বেশি করে বলে, আমি জানি না, পাঁচ জিবি ডাটা শেষ করি পার ডে। যখন ভাঙা হয়, বিশ্বজিৎ ভাই জানে, তারপরে একটা কথা লিখেছিলাম, দু তারিখে একটা মেসেজ আমি দিয়েছিলাম সবাইকে, পত্রিকাতেও একটা মেসেজ আমি দিয়েছিলাম, ছোট্ট লাইন বলেছিলাম, ঝাড়ুর কথাটা মনে আছে নিশ্চয়ই আপনাদের। ঝাড়ুর কথাটা যারা মাথায় রেখেছিলেন তারা সতর্ক ছিলেন। মানে এখানে আপনারা বারবার বলছেন পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসন কিচ্ছু নেই কর্মীদের কাছে। পুলিশ একটা সাংবিধানিক পদ মাত্র, পুলিশ একটা সাংবিধানিক পদ মাত্র। তাদের কাজ হচ্ছে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, কোথাও কোনো ঝামেলা হলে সেখানে পৌঁছানো, সেটাকে সুস্থ স্বাভাবিকভাবে ঠিক করা। এসপির কি ক্ষমতা আছে ভাই? ডিএম এর কি ক্ষমতা আছে যে আমাদের ঘরটা ভেঙে দিবে, আমাদের অফিস ভেঙে দিবে? আজ যদি এটা গরম থান হতো, অফিসটা তো আমাদের গরম থান, আমাদের তো সম্মানের জায়গা। আজ নব্বই সাল থেকে অফিস চলছে, মানে আমার জন্ম নব্বই সালে, মানে আমার এজ এখন পঁয়ত্রিশ বছর, মানে পঁয়ত্রিশ বছর থেকে পজেশন চলছে। হাইকোর্ট কি বলবে, সুপ্রিম কোর্ট কি বলবে, ল অ্যান্ড অর্ডার কি বলবে, সেটা না হয় অজিতবাবু দেখে নেবেন। কিন্তু রাতের অন্ধকারে যে আমাদের মান সম্মানে আঘাত করা হয়েছে, সেটার প্রতিশোধে, প্রতিবাদে আমাদেরকে কিন্তু এক হতে হবে। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, এই যে পুলিশকে আপনারা শত্রু বানাচ্ছেন, ব্যাপারটা ভুল হচ্ছে কোথাও না কোথাও। তার কারণ কি জানেন?
আজকে যেটা আমি চেক করছিলাম, যতই সাইজের জুতা হোক না কেন, যতই দামি জুতা হোক না কেন, একটা ছোট যদি পাথর দিয়ে দেওয়া হয়, কারো ক্ষমতা নেই সেই জুতাটা নিয়ে চলবে। তো পারবে কি? আমি কি বললাম বুঝতে পারলেন? যতই দামি জুতা হোক, যতই কোম্পানির জুতাটা ছোট্ট পাথর, ছোট মোটো যদি জুতাটার ভিতরে দিয়ে দেওয়া হয়, ওটা কিন্তু পরে কেউ চলতে পারবে না। আমাদের কুর্মী সমাজের মধ্যেও কিছু কিছু পাথর ঢুকিয়ে আছে, এই পাথরগুলাকেও দেখতে হবে। আমরা গোটা পুরুলিয়া হাওড়াই বলছি, আর আমাদের মধ্যে কিছুগুলো আছে যেগুলা আমি তো ফেসবুক করি, বারবার বলছি, আমি একজন প্রফেসর এই বয়সে, বারবার বলি আমি, আমরা নেগেটিভও থাকি, পজিটিভও থাকি, স্টুডেন্টও থাকি, আমরা এটা বুঝাতে পারছি নাই। আমি কোটশিলাতেও বলেছি, আগেও বলেছি, অনেকেই মাহাতো আছে কুর্মী হয় নাই, আর যারা মাহাতো আছে তারা এই বদমাইশিগুলা করছে। ওদের মনে যদি কুর্মী জাতিসত্তা থাকতো, কুর্মীর প্রতি যদি ভালোবাসাটা থাকতো, আমাদের দাবি তো তিনটাই, এসটি তালিকাভুক্ত, অষ্টম তপশিল, আর যে জাতিসত্তার লড়াই আছে সেই জায়গাটা। এইটা না করে এখন কি হচ্ছে আমাদের মোমেন্টটাকে বৃহৎ ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড নিয়ে আমি কি করবো, খিচড়ি বানাবো? দু তারিখ থেকে হঠাৎ আমাদের জয়পুরে আওয়াজ উঠেছে বৃহৎ ঝাড়খণ্ড, যেখানে অজিত বাবু কোটশিলা থেকে নেতৃত্ব দিয়ে সবাই তো জানলেন শুনলেন, ওই অফিসটা কিন্তু জে এম এম এর অফিস, অর্থাৎ ঝাড়খণ্ড মুক্তি মোর্চার অফিস ছিল। অর্থাৎ আমরা পুরুলিয়াবাসীরা ঝাড়খণ্ডকে উপহার দিয়েছি, ঝাড়খণ্ডের লোক আমাদেরকে পুরুলিয়াকে কি দিবে ভাই? এইখান থেকে একটা ছোট ফুকু নেতা যায় নিয়ে বলছে পুরা জঙ্গল মহলকে এক করে দেবো, হবে না? এই রাজনীতিটা থেকে বাঁচতে হবে। আর যেই কথাটা বলেছে, আমি পলিটিক্যাল সায়েন্সের টিচার, একসঙ্গে সমাজ আন্দোলন আর একসঙ্গে রাজনীতি কোনোদিন চলতে পারে নাই, কোনোদিন সম্ভব নয়। হয় আমাকে সমাজ করতে হবে, সমাজ আন্দোলন করতে হবে, সমাজে নিজেকে নিঃস্বার্থভাবে স্বপ্নে দিতে হবে, নতুবা আমাকে রাজনীতির নেতা হয়ে একটা স্করপিও নিয়ে মন্ত্রিত্ব নিয়ে বসে থাকতে হবে। এই দুটার মধ্যে কিন্তু আগে বুঝতে হবে, কারণ যতজন আমার এখানে এসেছ সবাই সমাজের টানে এসেছে। নেতা মন্ত্রী করার থাকলে কোনো পার্টি অফিসে বসা থাকতি, এইখানে আমরা বসে।